নমস্কার। বিগত দিনে আমি সাইকোসিস ও সোরা নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। তো আজকে এই সিফিলিস নিয়ে সামান্য কিছু কথা বলব। আসুন সবাই আপনারা। ঠিক সাইকোসিস যেভাবে মানব শরীরে প্রবেশ করে, ঠিক সেইভাবেই এই সিফিলিসও মানব শরীরে প্রবেশ করে। অর্থাৎ দুষ্ট নারী পুরুষের সঙ্গমের দ্বারাই মূলত এই রোগটি মানুষ পেয়ে থাকে। তো কিভাবে, কতদিন পরে এই লক্ষণগুলো প্রকাশ পায় এবং শরীরের কি কি অসুবিধা হয়ে থাকে, এর কি কোনো মেডিসিন আছে, এগুলো সব আলোচনা হবে। তো আসুন আপনারা। ঠিক যেভাবে সাইকোসিসটাকে মানুষ নিজেদের শরীরে প্রবেশ করায়, ঠিক সিফিলিসও সেইভাবেই কিন্তু প্রবেশ করে। অর্থাৎ দুষ্ট নারী পুরুষের সঙ্গমের ফলে এই রোগটি কিন্তু উৎপন্ন হয়ে থাকে।
এছাড়াও কিছু অসুখ আছে যেগুলোকে আমরা লব্ধ বলি, মানে এগুলো ঠিক রিলেটেড কীভাবে, যেমন ছোঁয়াচে রোগ এগুলো। এই ছোঁয়াচে রোগ এইসব রোগীদের যে সকল জিনিস ব্যবহার করলে আপনার শরীরে চলে আসবে, এগুলো কিন্তু লব্ধ, ঠিক আছে? দুভাবে আসতে পারে, একটা ডিরেক্ট আসতে পারে আর একটা ইনডিরেক্টলি আসতে পারে। অর্থাৎ এই সিফিলিস রোগীদের যদি গায়ের টাওয়াল, গামছা, মোজা, দাঁত করার ব্রাশ, দাঁত মাজার ব্রাশ, সাবান, এগুলো যদি ইউজ যদি করা হয়, এ থেকেও কিন্তু সংক্রমণগুলো কিন্তু ছড়ায়। তো যেভাবে ঠিক সাইকোসিসটা মানুষ মানুষের শরীরে যেভাবে প্রবেশ করায়, সিফিলিসটাও কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু প্রবেশ করতে পারে। অর্থাৎ দুষ্ট নারী সঙ্গমের ফলেই এবং দুষ্ট পুরুষ নারী সঙ্গমের ফলেই কিন্তু এই রোগটি কিন্তু চলে আসে মানবদেহে। প্রথম প্রথম এই রোগটি কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু সিমটম দিতে কিন্তু শুরু করে মানব শরীরে। আর এই যে অসুখটা আছে, এই অসুখটা কিন্তু মানে আমরা এটাকে ফিরিঙ্গি রোগ বলে থাকি। অর্থাৎ এগুলো কিন্তু বাইরের দেশ থেকে কিন্তু নিয়ে আসা। অর্থাৎ মানুষ যখন বাইরে বাণিজ্যের জন্য বেশি যাতায়াত করতে লেগেছে, প্লেন, জাহাজ, বিভিন্ন রকমভাবে ব্যবস্থায়, তো তখন থেকে কিন্তু এগুলো রোগ কিন্তু মানব দেহে কিন্তু ধীরে ধীরে করে চলে আসে। এগুলো এগুলো রোগ আগে আমাদের দেশে ছিল না, এগুলো এগুলো সব আমদানি করা রোগ। তো যাই হোক, রোগ বিভিন্ন রকম হতে পারে, কিন্তু ডক্টর হ্যানিম্যান স্যার তার চিকিৎসার জন্য অনেক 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 ওষুধ দিয়ে গেছেন। কিন্তু আমরা কি করি, যখন এসব রোগের সম্মুখীন হই তখন কিন্তু ভয় ভীতিগ্রস্ত হয়ে সবার প্রথমে কিন্তু অ্যালোপ্যাথিতেই চলে যায়। আর অ্যালোপ্যাথিতে গেলে যে সিফিলিসের যে প্রথম যে স্যাঙ্কারটা উৎপন্ন হয় শরীরে এবং তাম্রবর্ণের বিভিন্ন রকম যে ছোট ছোট উদ্ভিদগুলো শরীরের মধ্যে প্রকাশ পায় এবং চক্রাকারে সেগুলো প্রকাশ পায়, সেগুলোতে ইচিং হবে এবং যোনিপথে পুরুষ বা মহিলাদের জ্বালা পোড়া যন্ত্রণা তো অবশ্যই হবে। আর সাথে কিন্তু মহিলাদেরও যেরকম ভেতরে ইউটারাসের অনেক রকম সমস্যা হয়ে থাকে এবং পুরুষদেরও কিন্তু পেনিসে কিন্তু বিভিন্ন রকম শ্যাঙ্কার উৎপন্ন হয়ে থাকে। এবং এর জন্য কিন্তু তখন কিন্তু ভয়ভীতিগ্রস্ত হয়ে মানুষ কিন্তু চলে যায় এলোপ্যাথির কাছে এবং সেখানে গিয়ে ওই পেনিসিলিন নামক ইঞ্জেকশন বা অন্য কোনো পদ্ধতির মাধ্যমে সেই রোগটাকে চাপা দেওয়া হয় এবং এই চাপা দেওয়ার ফলেই কিন্তু তখনই কিন্তু একটা ক্ষেত্র তৈরি হয়ে যায় এবং যে ক্ষেত্রটি কিন্তু নিজের শরীর তথা আগামী প্রজন্মের জন্য কিন্তু এটা একদম কিন্তু মারাত্মক আকার ধারণ করে। কিন্তু এই জায়গাতে যদি একটি হোমিওপ্যাথির যদি আশ্রয় যদি গ্রহণ করা যায়, হোমিওপ্যাথি ডক্টরের কাছে গিয়ে যদি সমস্ত কিছু যদি বলা যায়, তাহলে কিন্তু লক্ষণ অনুসারে আপনার কিন্তু প্রচুর প্রচুর ওষুধ কিন্তু ডক্টর হ্যানিম্যান সাহেব আমাদেরকে কিন্তু দিয়ে গেছেন, যেগুলোর দ্বারা কিন্তু একবার যদি কিওর হয়ে যায়, আর কিওর হবেই, আর কিওর হলে সেই ব্যক্তির কিন্তু এই রোগটি হওয়ার দ্বিতীয়বারের মানে আশঙ্কা কিন্তু খুব কম হয়ে থাকে। কারণ একটা জীবনী শক্তি তৈরি হয়ে যায় হোমিওপ্যাথি ওষুধ যখন আপনি খাবেন এই রোগটার জন্য, তখন কিন্তু একটা জীবনী শক্তি তখন শরীরের মধ্যে একটা কিন্তু প্রোটেকশন লেভেল তৈরি হয়ে যায়। এই প্রোটেকশন লেভেলের জন্যই কিন্তু ওই দ্বিতীয়বার কিন্তু এই রোগটি কিন্তু না হওয়ার কিন্তু খুব বেশি চান্স থাকে। তো যাই হোক, আমরা জানলাম প্রথমে যে এটি স্ত্রী এবং পুরুষ, দুষ্ট স্ত্রী পুরুষের সঙ্গমের ফলেই এই রোগটি হয়ে থাকে। তবে কি এই রোগটি কি আমাদের দেশে ছিল না? তবে জানা যায় যে এই রোগটি কিন্তু বাইরের থেকেই কিন্তু আমদানি হয়েছে। এই রোগটি কিন্তু বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিদেশ গিয়ে গিয়ে কিন্তু এই রোগটি কিন্তু এসেছে। এটাকে অ্যাকচুয়ালি ফিরিঙ্গি রোগও বলা হয়ে থাকে। যাই হোক, এখন কিন্তু এই রোগটি মানে কোনো রোগই বলা যায় না, এই রোগটি কিন্তু হোমিওপ্যাথিতে খুব দারুণভাবে চিকিৎসা হয়। প্রাথমিক অবস্থায় কেউ যদি আসে তাহলে কিন্তু তার যে শ্যাঙ্কারগুলো উৎপন্ন হয়ে থাকে, শরীরের মধ্যে বিভিন্ন রকম যে উদ্ভেদগুলো উৎপন্ন হয়ে থাকে, সেগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু নিরাময় করা সম্ভব হয়ে থাকে। কিন্তু সেটা না করে সে যদি অ্যালোপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সে যদি সেগুলোকে দাবিয়ে দেয়, তবে কিন্তু তার মধ্যে যে স্ট্রেসটা তৈরি হবে, প্রথম কথা একটা সম্ভব করার পরে মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে এই উদ্ভিদগুলো প্রকাশ পায়। দ্বিতীয়ত এই উদ্ভিদগুলো কিন্তু দ্বিতীয় স্টেজ নিতে নিতে প্রায় পাঁচ ছ মাস মতো লেগে যায়। হ্যাঁ, এবং তখন কিন্তু বেশ শরীরের মধ্যে সব রকমের কিন্তু ডিস্টারবেন্স কিন্তু শুরু করে দেয়। তো প্রথমে যে শ্যাঙ্কারটি উৎপন্ন হবে, প্যানিসে হোক বা মহিলাদের যোনিপথে হোক, যে কোনোভাবেই হোক, এই যে মহিলাদের যে লিউকোরিয়া থেকে শুরু করে বিভিন্ন রকম, হ্যাঁ, যে সমস্যাগুলো হয়, এগুলো সমস্যা কিন্তু সমস্ত কিন্তু এইসব কারণেই কিন্তু হয়ে থাকে। কিন্তু যাদের মানে অতিরিক্ত মাত্রার হয়, সামান্য কোনো যদি সামান্য পরিমাণে যদি হয়, সেটা সামান্য একটা অ্যাকিউট পজিশনে থাকলো যে ওষুধ খেয়ে চলে গেল, সেটা না, যেটা একদম মানে দীর্ঘদিন ধরে যাচ্ছে, চলছে, ওষুধ খেয়েও কোনো কিছু হচ্ছে না, এরকম ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুকে কিন্তু দেখানো উচিত। আর এই হোমিওপ্যাথিতে প্রচুর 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 রকমের ওষুধ আছে, যেগুলো দিয়ে কিন্তু এটি সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। আর এই যে গ্ল্যান্ডের উপরে সমস্ত কিছু কিন্তু এই অ্যাটাক হয় কিন্তু সিফিলিসের, কিন্তু মানবদেহের যে মানে বিশেষ করে যে আপনার পুরুষ এবং মহিলার যে গ্ল্যান্ডগুলো যেগুলো কাজ করে আমাদের মানে পেনিসের পাশে আপনার দেখবেন কোমরের পাশে যে কুচকি বলি আমরা, এই কুচকিগুলো কিন্তু ফুলে উঠবে, কিন্তু বাগি টাইপের হয়ে যায়, ঠিক আছে। তো এসব কিন্তু সিমটম কিন্তু অটোমেটিক কিন্তু প্রথম পর্যায়ের যে রোগটি হবে সে প্রথম পর্যায়ের রোগটির পরেই কিন্তু এগুলো কিন্তু সিমটম কিন্তু মানুষ কিন্তু পেয়ে যায়। কিন্তু এই সিমটমগুলো পাওয়ার পরেও সে যদি চুপচাপ যদি বসে থাকে তাহলে কিন্তু মুশকিল কিন্তু, কারণ ধীরে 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 কিন্তু এটা কিন্তু ভিতরে কিন্তু একদম সমস্ত কিন্তু খোলা করে দেবে, একদম হাড় থেকে শুরু করে সমস্ত অর্গান কিন্তু ফেলিওর করে দেবে, এত মারাত্মক একটি রোগ। কিন্তু যদি হোমিওপ্যাথি ওষুধ যদি প্রোটেক্ট করে শরীরকে, তবে কিন্তু কিছুই করতে পারবে না। হোমিওপ্যাথিতে অনেক অনেক ভালো ভালো ওষুধ আছে যেগুলো আমরা হায়ার পোটেন্সি ওষুধ দিয়ে, এগুলো তো মানে থার্টি ডাইলিউশনের ওষুধ বা দুশো পাওয়ারের ওষুধ দিয়ে চট করে শুরু করা যায় না। কিছু কিছু রোগ আছে যেগুলোকে একটা ভালো পরিমাণের একটা ওষুধ দিয়েই স্টার্টিংটা করতে হয়, তারপরে যখন কাবুতে চলে আসে তখন ঠিক এগুলো ব্যবস্থা করা হয়ে থাকে, তো সেইভাবেই ট্রিটমেন্ট হয়। কিন্তু এটা না যে গিয়ে পেনিসিলিন ইঞ্জেকশন খেয়ে নিলাম, আরও বিভিন্ন রকম যেগুলো হয়েছে আজকাল, সেগুলো খাওয়ার পরে ওই বাস অবস্থা কিন্তু বেগতিক হয়ে যায়। তো বিশেষ করে যেসব যে সকল জায়গায় অনেক জনসমাবেশ হয়, হ্যাঁ, মানে লোকজন প্রচুর পরিমাণে থাকে, ভিড় ভাড় জায়গাতে, যেখানে টয়লেট ইউরিনালের যেখানে মানে সুযোগ বা ব্যবস্থা ভালো নেই, সেসব জায়গাতে কিন্তু খুব সাবধান, এসব রোগ কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু হওয়ার চান্স কিন্তু থাকে। তো এটা নিয়ে আমি দু ধরনের দোষের কথা বললাম, যেটা হলো একটা অর্জিত দোষ আর একটা লব্ধ দোষের কথা বললাম। তো অর্জিত দোষ বুঝতেই পারলেন যে যেভাবে নারী পুরুষরা এটাকে অর্জন করে, অর্থাৎ দূষিত সঙ্গম সঙ্গমের ফলে যেটা হলো হয়। আর একটা ইনডাইরেক্টলি হয়, সেটা মানুষ বুঝতে পারে না, যে হয়তো রোগীর শুশ্রূষা করছে বা তার ইউজ করছে জিনিসপত্র, হ্যাঁ, টাওয়াল থেকে শুরু করে ব্রাশ, সাবান টাবান, এগুলো কিন্তু সবসময় কিন্তু আলাদা আলাদা সবখানেই থাকে এগুলো। যদিও কোনো কারণবশত যদি এগুলো যদি ইউজ করে তাহলে কিন্তু এগুলো কিন্তু হতেই পারে, কিন্তু এইভাবে কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু শরীরের মধ্যে কিন্তু প্রবেশ করতে এগুলো শরীরের সব তন্তু মেরুমজ্জাকে কিন্তু আক্রান্ত করে এবং পরে কিন্তু এগুলো হার্ট থেকে শুরু করে শরীরের সমস্ত গ্ল্যান্ড সমস্ত কিন্তু এগুলো কিন্তু আক্রমণ এমনভাবে করবে যাতে কিন্তু একদম মানুষ আর কোনো কিছু কিন্তু তাল পাবে না, মানুষ দিশাহারা হয়ে যাবে। আর এই যখনই এইভাবে যখন আক্রান্ত হয় তখন কিন্তু মানুষ তখন কিন্তু মানুষ একদম ভেঙে পড়ে, তখন কিন্তু মানুষের জীবনে কিন্তু একটা নৈরাশ নৈরাশ্য কিন্তু চলে আসে। তো সে কিন্তু কিছুই বুঝে উঠতে পারে না যে কি করবে তখন, আর বোঝাটাও তখন খুব মুশকিল, কারণ সাধারণ সাধারণ মানুষের জন্য তো এগুলো বোঝা খুবই মুশকিল যে সরি, কেন হলো, কি জন্য হলো, তো তারা কিন্তু ভয় পেয়ে যান। এবং আমরা দেখেছি যে এই সিফিলিস রোগটি এমন একটি রোগ যে রোগটি কিন্তু মানুষের মনকে, মানুষের বুদ্ধি বৃত্তিকে একদম কিন্তু ধ্বংসের পথে কিন্তু নিয়ে যায়। এই মানুষের মন আর মানুষের বুদ্ধিবৃত্তি এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে কিন্তু মানে মানুষ কিন্তু লাস্টে কিন্তু একদম ঘরকুনো টাইপের হয়ে যায়। মানুষ কিন্তু কোনো কিছু আর ভালো লাগে না তার। সে কিন্তু মনে করে যে তার সমস্ত কিছু কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে, তাকে ভিতরে থাকলেই মনে হয় শ্রেয়। এইভাবে সে কিন্তু নিজেকে কিন্তু গুটিয়ে নেয় এবং নিজেকে কিন্তু অন্ধকারে রাখে। এবং তখন দিনের পর দিন, দিনের পর দিন যখন প্রথম স্টেজ থেকে যখন দ্বিতীয় স্টেজে যখন পদার্পণ করে, তখন কিন্তু এগুলো কিন্তু বেশি মনে হয়। কিন্তু আপনার শরীরে যদি হোমিওপ্যাথির যদি ডোজ যদি পড়ে যায়, তবে কিন্তু মনে রাখবেন যে এটি, এই অসুখটি কিন্তু কোনো কিছুই কিন্তু না, এই অসুখটি কিন্তু একদম তাড়াতাড়ি কিন্তু কিওর হয়ে যাবে। তো এই রোগটির জন্য কোনো কিছু ভয় পাওয়ার দরকার নেই। যদি হয়ে যায় তবে কিন্তু এই রোগটির কিন্তু কিওর আছে হোমিওপ্যাথিতে। এটার জন্য মহাত্মা হ্যানিম্যান সাহেব অনেক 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 হোমিওপ্যাথি ওষুধ দিয়ে গিয়েছেন, আর সেগুলো ওষুধ প্রয়োগ করেই ডাক্তারবাবুরা কিন্তু এই রোগটিকে কিন্তু নিরাময় করে থাকেন। তো আমরা জানলাম যে কিভাবে রোগটি আসে, আমরা জানলাম কিভাবে রোগটা মানে বিস্তার করে মানবদেহে, এবং আমরা এটার কিছু ওষুধ নিয়েও জানলাম। তো তাই শেষে এমন অবস্থা হয় যে মানুষ কিন্তু আত্মহত্যা করতে কিন্তু বাধ্য হয়ে যায়। মানুষ কিন্তু তখন ভাবে যে এই জীবন আর রাখা যাবে না, এই রোগ আর ঠিক হবে না, সুতরাং আত্মহত্যা করে ফেলি। এইভাবে কিন্তু অনেক জীবন কিন্তু ঝরে যায়, অনেক মানুষ কিন্তু মারা যায়। কিন্তু আদতেও তা না, হোমিওপ্যাথিতে কিন্তু এই সিফিলিসের কিন্তু চিকিৎসা কিন্তু আছে। হোমিওপ্যাথিতে এই রোগের চিকিৎসা আছে এবং খুব ভালো মতো আছে। তো সুতরাং এই সিফিলিস হোক, সাইকোসিস হোক বা সোরা হোক, এগুলো যে কোনো রোগ, চর্মরোগের ক্ষেত্রেও বলছি, যে কোনো রোগ আপনি কিন্তু এগুলো হোমিওপ্যাথিতে কিন্তু আশ্রয় নিলে সব কিন্তু কিওর হয়ে যাবে। আর শেষে আরেকটা কথা আমি বলি যে এই রোগটি কিন্তু প্রথমে অর্জিত রোগ হয় এবং অর্জিত রোগ সেটা কিন্তু চাপা পড়ে সেটা কিন্তু বংশ বিস্তার করে। অর্থাৎ এই রোগটি কিন্তু এক পুরুষ থেকে আর এক পুরুষে কিন্তু চলে যায় এবং মানে পরবর্তী প্রজন্মে যখন এটা চলে যায় তখন কিন্তু একটা কিন্তু টেন্ডেন্সি কিন্তু থাকে। তো এটাও একটা মারাত্মক দিক। তো বাকি এটার কিওর আছে অবশ্যই, তবে ওষুধগুলো ঠিকমতো খেতে হবে। হ্যাঁ, হোমিওপ্যাথিতে যেমন সিফিলিসের ট্রিটমেন্ট আছে, তেমন সাইকোসিসেরও আছে। আর এই সিফিলিস সাইকোসিস সরার পরে আরেকটি হোমিওপ্যাথিতে আরেকটি যেটা আমরা দেখতে পাই সেটা হলো টিউবারকুলোসিস। এই টিউবারকুলোসিসের পজিশনটা কখন আসে, কেন আসে, এগুলো নিয়ে আর একদিন আলোচনা করা যাবে। তবে দেখবেন যে কিছু কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলো কিন্তু ছোটোর থেকেই কিন্তু যে তাদের রোগাক্রান্ত সেগুলো কিন্তু বোঝা যায়। আর সিফিলিস রোগীদের সবথেকে বড় যেটা সমস্যা সেটা কিন্তু একটা দুর্গন্ধ থাকবে একটা ঘায়ে, আর মুখে কিন্তু দুর্গন্ধ থাকবে, লালাস্রাবের প্রবণতা মুখের, এগুলো কিন্তু অত্যাধিক পরিমাণে কিন্তু হবে। আর যে শ্যাঙ্কার হবে সেটা যদি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে যদি ঠিক না করে, তবে কিন্তু যে ঘা বা যে শ্যাঙ্কারটা যেটা উৎপন্ন হয়েছে, তো সেটা কিন্তু ওটা কিন্তু থেকে যাবে। আর যখন থেকে যাবে তখন কিন্তু মানে মনে করবেন যে না, ওই রোগটা কিন্তু কিওর কিন্তু হয়নি। যখন সাধারণ স্কিনের মতো সেই শ্যাঙ্কারের জায়গাটা যখন হয়ে যাবে, মানে সাধারণ স্কিনের মতো যখন হয়ে যাবে, তখন কিন্তু মনে করুন রোগটা কিওর হয়েছে। যতদিন পর্যন্ত ওই পজিশনে আছে, যখন টকটকে বর্ণ আছে, হ্যাঁ, যখন উদ্ভিদগুলো দেখে মনে হচ্ছে যে না জলজ্যান্ত, ততক্ষণ কিন্তু রোগ কিন্তু মানব শরীরে কিন্তু থেকেই যাচ্ছে। তো সুতরাং বিভিন্নভাবে মানে এই মানুষ চেষ্টা করে থাকে যে কিভাবে সুস্থ হবে, তো সেটা অবশ্যই মানুষের ব্যাপার। কিন্তু যারা হোমিওপ্যাথির শরণাপন্ন হয়ে এই চিকিৎসাটা করবেন, তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গাতে ডাক্তারবাবুর কাছে গিয়ে এই সাইকোসিস হোক, মানে গনোরিয়ার কথা বলছি, গনোরিয়া হোক বা সিফিলিস হোক, হ্যাঁ, এগুলো কিন্তু কিওর হয়ে যায়। তবে এই গনোরিয়ার থেকে কিন্তু সিফিলিসটা কিন্তু একটু বেশি মারাত্মক ধরনের। এই সিফিলিসটা কিন্তু একদম কিন্তু মানুষের মনকে কিন্তু একদম ধ্বংস করে দেয়, মানুষের বুদ্ধিবৃত্তিকে কিন্তু একদম ধ্বংস করে দেয়। সুতরাং নিজে এটাকে ভালো করে বুঝে যদি হোমিওপ্যাথির শরণাপন্ন যদি হন, আর যদি ভয় না পেয়ে মানুষ যদি ঠিক ডাক্তারের শরণাপন্ন হয় বিশ্বের যে কোনো জায়গাতে, এই অসুখটি কিন্তু অবশ্যই কিউরেবল। আর হোমিওপ্যাথিতে শরণাপন্ন হলে যে ওষুধগুলো আপনার পড়বে সেই ওষুধগুলো একটা ইমিউনিটি পাওয়ারের সৃষ্টি করবে, যার ফলে দ্বিতীয়বার কিন্তু এই রোগটি কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। কারণ হোমিওপ্যাথি ওষুধ এমনভাবে একটা প্রোটেকশান তৈরি করবে শরীরের মধ্যে যে দ্বিতীয়বার আর সেই রোগটিকে কিন্তু আসতে কিন্তু দেবে না। সুতরাং ভাবনা চিন্তা করে যার যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, এগুলো হোমিওপ্যাথিতে কিওর আছে। গনোরিয়া হোক বা সিফিলিস হোক, এগুলো কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ আছে। তো মানুষ যেন ফালতু বিভ্রান্ত হয়ে যেন এদিক ওদিক যেন না ঘোরে। এই যে আজকাল বড় বড় দেওয়ালে বড় বড় জায়গাতে বিভিন্ন রকমের প্রচার চলে, ফালতু প্রচার, টাকা নষ্ট, এগুলো লুট করার একটা পদ্ধতি। বাকি বলা থাকলো যে এর কিন্তু একমাত্র সুরাহা কিন্তু শুধুমাত্র হোমিওপ্যাথিতেই আছে। কারণ ডক্টর হ্যানিম্যান সাহেব এর কিন্তু বহু বহু রকমের ওষুধ কিন্তু আমাদেরকে কিন্তু দিয়ে গেছেন। তো শুধুমাত্র পেশেন্টদের এসে সেগুলো কিন্তু ডাক্তারবাবুদেরকে কিন্তু খুলে বলতে হবে যে এই এই ব্যাপার, আমার শরীরে এই এই সমস্যার সৃষ্টি হচ্ছে, আমি এইভাবে ফিল করছি, এগুলোকে কিন্তু পর্যবেক্ষণ করে হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা কিন্তু সুন্দরভাবে প্রেসক্রিপশন করবেন এবং ওষুধ দেবেন, এবং সেই ওষুধগুলো আপনারা কিন্তু বিভিন্ন আউটলেট থেকে নিয়ে খেতে পারেন। মোটামুটি ছ মাস সাত মাস এগুলো খেলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার প্রথমে মানসিক উন্নতি তৈরি হবে। আপনার যে মানসিক অবনতি যে তৈরি হয়েছিল শারীরিকের সাথে সাথে সেই মানসিক উন্নতি তৈরি হবে। আপনি তখন নিজেই বুঝতে পারবেন না, এই রোগটা আমার আর নেই, এই রোগটা এখন অনেক বেশ আমি ভালো আছি। আর বিশেষ করে এই রোগগুলো তখন বেশ অ্যাটাক হয় বেশি যখন মানুষের ইমিউনিটি পাওয়ারটা যখন কমে যায়, যখন মানুষ বার্ধক্যের দিকে যেতে থাকে, তখন কিন্তু এই রোগগুলো কিন্তু লুকিয়ে থাকে। কিন্তু এই সিফিলিসের জার্ম কিন্তু মারাত্মক, কিন্তু খুব এগুলো লুকিয়ে ঘাপটি মেরে থাকে। তো মানে শেষ বয়সের দিকে কিন্তু এগুলো কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আর যখন কোনো রোগীর এই রোগগুলো যখন হবে এবং সে যদি বেশি শরীরের প্রতি যখন অত্যাচার করবে, তার কিন্তু মানে এই রোগটা কিন্তু মানে বাড়ন্তের দিকে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। কারণ এই রোগী যদি অ্যালকোহল থেকে শুরু করে ধূম্রপান, তামাক, জর্দা জাতীয় জিনিস, গরম গরম খাবার বেশি পরিমাণে বা মশলাযুক্ত খাবার যদি বেশি পরিমাণে খেয়ে থাকেন, তাহলে কিন্তু এই রোগ কিন্তু অসাধ্য মানে ইয়ে করা, কিওর করা। কিন্তু যদি উপযুক্ত আপনি হোমিওপ্যাথির শরণাপন্ন নিয়ে আপনি যদি ঠিকমতো যদি আপনি ওষুধগুলোকে সেবন করেন, তাহলে কিন্তু এই ওষুধ কিন্তু অবশ্যই এই ওষুধ যাবে, আর কোনো রকম দুশ্চিন্তা থাকবে না। আর একবার কিওর হয়ে গেলে এই রোগটি কিন্তু আপনার মধ্যে একটা বেস তৈরি করে নেবে, শরীরের মধ্যে একটা প্রোটেকশন তৈরি করে নেবে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। সিফিলিস হোক চাই গনোরিয়া হোক, এর কিন্তু হোমিওপ্যাথিতেই একমাত্র ওষুধ আছে। বাকি ওই বাইরের দেওয়ালে কি লেখা আছে, কার পাঁচিলে কি লেখা আছে, কোথায় কি লেখা আছে, এগুলো দেখে কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। সোজা কোনো কিছু হলে বিশ্বের যে কোনো জায়গাতে হোমিওপ্যাথির ডাক্তারবাবুদের কাছে চলে যাবেন, সেখানে গিয়ে খুলে বলবেন সমস্ত কিছু। এর চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথিতেই আছে।
সাইকোসিস এবং এই সিফিলিসের একমাত্র এই হোমিওপ্যাথিতেই আছে। ডক্টর হ্যানিম্যান স্যার অনেক অনেক ওষুধ এখানে দিয়ে গিয়েছেন এবং সেগুলো লক্ষণ ভিত্তিক ওষুধ। সেই ওষুধগুলো আপনার সঙ্গে যেটা শ্যুট হবে, রোগীদের সঙ্গে যেগুলো শ্যুট হবে সেগুলোই ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। তো বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে এই চিকিৎসাগুলো করানো সম্ভব, কোনো ব্যাপার না, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই যে এই রোগ হয়েছে তাই বলে আত্মহত্যা করতে হবে, এগুলো কখনো কেউ যেন করতে যেন না যায়। কারণ ডাক্তার হ্যানিম্যান সাহেব এর জন্য কিন্তু অনেক অনেক কিন্তু লিখে গিয়েছেন সাইকোসিস, সিফিলিস, সোরা, টিউবারকুলোসিস নিয়ে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি ভালো হোমিওপ্যাথির শরণাপন্ন হন, আপনার নিকটবর্তী স্থানে যেখানে ভালো ডাক্তারবাবুরা আছে সেখানে গিয়ে আপনি সমস্ত কিছু খুলে বলুন, ডাক্তারবাবু আমার এই সমস্যা, আমার এতদিন থেকে আমি এই সমস্যায় ভুগছি, কিভাবে আমি কিওর হব। হ্যাঁ, রোগটি যদি আপনার যদি পুরনো হয়ে থাকে তবে এটা মনে করবেন যে আপনি কিন্তু যতটাই পুরনো রোগ, হ্যাঁ, আপনার কিন্তু সারতে কিন্তু একটু কিন্তু টাইম লাগবে। কখনোই একটু তাড়াহুড়া করবেন না, একটু ধৈর্য সহকারে ওষুধগুলো খাবেন, সব কিছু ঠিক হয়ে যাবে। আশা করি আজকে এই আলোচনাটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর এরপরেও আমি বিভিন্ন রকম রোগ নিয়ে আলোচনা করব। হুম, তো আজকের মতো আমি এই সিফিলিস নিয়ে আলোচনাটা এখানেই শেষ করলাম। এর আগেও আপনাদেরকে সাইকোসিস নিয়ে আমি কিছু কথা বলেছি, সোরা নিয়েও আলোচনা করেছি। আগামী দিনে টিউবারকুলোসিস নিয়ে যেটা আলোচনা করব। সকলে ভালো থাকুন, নমস্কার।